অভিভাবক যারা রয়েছেন, শিক্ষার্থী যারা রয়েছে, তাদেরকে আমরা বলবো যে কোথাও ভর্তির আগে একবার অন্তত পক্ষে আমাদের জহুর চান বিবি মহিলা কলেজের ক্যাম্পাসটি আপনারা পরিদর্শন করে যান। আসসালামু আলাইকুম, আদাব। জহুর চান বিবি মহিলা কলেজের সম্মানিত অভিভাবক, সুধীজন, সংশ্লিষ্ট সকলের প্রতি শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা জানেন যে আগামীকাল থেকে দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে ভর্তি কার্যক্রম শুরু হবে। এই পর্যায়ে আমরা জহুর চান বিবি মহিলা কলেজের বিষয়ে আপনাদের দু একটি কথা আমি বলতে চাই। আপনারা জানেন যে জহুর চান বিবি মহিলা কলেজ দুই হাজার নয় সালে প্রতিষ্ঠা করেন বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আব্দুল কবির মহোদয়। তার প্রচেষ্টায় এই কলেজটি এই অঞ্চলে নারী শিক্ষা বিস্তারে ভূমিকা রাখছে। দুই হাজার উনিশ সালে কলেজটি এমপিও ভুক্ত হয়েছে। বর্তমানে মানবিক, বিজ্ঞান এবং ব্যবসা শাখায় তিনটি বিভাগে আমাদের সাতশো বত্রিশ জন শিক্ষার্থী রয়েছে। এই কলেজটি প্রতিষ্ঠার পর থেকেই ফলাফল এবং সহশিক্ষা কার্যক্রমে একটি ঐতিহ্য ধরে রাখার চেষ্টা করেছে। সর্বশেষ সিলেট শিক্ষা বোর্ডে আমাদের শিক্ষার্থীরা দশটি জিপিএ ফাইভ সহ গত বছর বিরানব্বই ভাগ শিক্ষার্থী এখান থেকে উত্তীর্ণ হয়েছিল। সবকিছু মিলিয়ে আমরা যদি বলি যে হবিগঞ্জ জেলার মধ্যে সর্বাধিক ক্লাস আমাদের শিক্ষক বৃন্দ যারা রয়েছেন তারা যত্ন সহকারে শিক্ষার্থীদের পড়াশোনা ক্লাস পরিচালনা করেন। বিশেষ করে আমাদের এখানে আবাসিক ব্যবস্থা রয়েছে, একটি নিরাপদ ছাত্রীনিবাস। এছাড়া যখন টেস্ট পরীক্ষা হয়ে যায় আপনাদের বিশেষ প্রস্তুতি ক্লাস একেবারে পরীক্ষার আগ পর্যন্ত আমরা চালিয়ে নিই। সবকিছু মিলিয়ে আমরা বলতে পারি যে আমরা শিক্ষার্থীদের দায়িত্ব গ্রহণ করি। এখানে ল্যাব সুবিধা রয়েছে, লাইব্রেরি সুবিধা রয়েছে, কম্পিউটার সুবিধা রয়েছে, মানে যাবতীয় সকল সুবিধা আমরা শিক্ষার্থীদের দেওয়ার চেষ্টা করি। সর্বোপরি একটা বিশাল ক্যাম্পাস রয়েছে এবং সার্বক্ষণিক পাহারার ব্যবস্থা আছে, সিসি ক্যামেরা রয়েছে, সীমানা প্রাচীর রয়েছে কলেজের এবং অত্যন্ত সহজ একটি যোগাযোগ। শায়েস্তাগঞ্জ মূল যে পয়েন্ট, মূল পয়েন্ট ঢাকা সিলেট মহাসড়কের সন্নিকটে শায়েস্তাগঞ্জ নতুন ব্রিজ এবং শায়েস্তাগঞ্জ স্টেশন, এটার সাথেই কলেজের অবস্থান। আমরা মনে করি নারী শিক্ষার জন্য এটি একটি আদর্শ বিদ্যাপীঠ এবং এখানে আমরা যারা রয়েছি আমরা অত্যন্ত নিবেদিতভাবে চেষ্টা করি আমাদের নারী শিক্ষার্থীদেরকে এগিয়ে নেওয়ার জন্য। সবাইকে আমাদের এই প্রতিষ্ঠানের প্রতি আস্থা রাখবার জন্য আমরা আহ্বান জানাচ্ছি এবং অভিভাবক যারা রয়েছেন, শিক্ষার্থী যারা রয়েছে, তাদেরকে আমরা বলবো যে কোথাও ভর্তির আগে একবার অন্তত পক্ষে আমাদের জহুর চান বিবি মহিলা কলেজের ক্যাম্পাসটি আপনারা পরিদর্শন করে যান, আপনারা দেখে যান। সামগ্রিক অবস্থা দেখে যদি আপনার মনে হয় যে আপনার কন্যা সন্তানকে আমাদের কাছে দিলে আমরা আপনার সন্তানের দায়িত্ব নেব। সবাইকে অনেক ধন্যবাদ।